সিরাজের সাথে সিরাজের প্রত্যক্ষ কারণ সমূহ একটু দেখি আমরা। এক নম্বর দেখেন কি বলা হচ্ছে, ফোর্ট উইলিয়াম দুর্গের সংস্কার ও দেখেন দুর্ভেদ্য করার প্রচেষ্টা। দুই নম্বর দেখেন দস্তকের অপব্যবহার। আচ্ছা, দস্তকের অপব্যবহার বিষয়টা বুঝেন যে সম্রাট কি বলছিল যে কোম্পানির কর্মচারী মানে ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমদানি রপ্তানি হচ্ছে শুল্কমুক্ত করা হবে। এটা বিষয়টা বুঝেন, এটা মানেটা কি? মনে করেন সরকার আমাদেরকে বলল যে onushilon কোম্পানির ট্যাক্স বাতিল করা হলো, তার মানে কি এই ট্যাক্স বাতিলটা শুধু কার জন্য? onushilon কোম্পানির জন্য। আমরা কি করলাম, বানায় নিলাম যে onushilon কোম্পানির 10 জন মেম্বার আছে, 10 জন মেম্বারের আরো 10টা বিজনেস আছে। তা আমরা একটু ঘুরায় বানায় নিলাম যে onushilon কোম্পানির মেম্বারদের জন্য ট্যাক্স বাতিল। দুটো পার্থক্য বুঝানেন। সরকার বাতিল করছে কেবল onushilon কোম্পানির জন্য, আমরা কি করলাম, বানায় নিলাম কি onushilon কোম্পানির মেম্বারদের জন্য ট্যাক্স বাতিল। এর কারণে সিরাজ ওই সময় প্রায় কোটি টাকার মতো রাজস্ব হারাইতো। যে 1717 সালে যে মোগল সম্রাট যে কথাটা বলছিল সেটা কেবল আমদানি রপ্তানি শুল্কমুক্ত রাখা বলা হয়েছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির। কোম্পানির কর্মচারীদের ব্যক্তিগত বাণিজ্যকে শুল্কমুক্ত রাখা হয়নি, কিন্তু কোম্পানির কর্মচারীরা নিজেদের দস্তকের ব্যবহার বিক্রি করে দিয়ে নবাবের প্রায় 1.5 কোটি টাকা রাজস্ব ফাঁকি দিত, ঠিক আছে। এরপর দেখেন রাজদ্রোহীদেরকে আশ্রয় দান। দেখেন এই যে কৃষ্ণদাস, দেখছেন কৃষ্ণদাস রাজ্যে 53 লাখ টাকা নিয়ে হচ্ছে কি পালায় যায়। ইংরেজরা তখন কি করে, তাকে আশ্রয় দেয়। সিরাজ তাদেরকে বারবার বললেও তারা ফেরত দেয়নি। ইংরেজদের ষড়যন্ত্র, এটা তো বুঝতেই পারতেছেন, প্রাসাদ ষড়যন্ত্র। ইংরেজদেরকে বিতাড়নের উদ্যোগ নিছিল সিরাজ। যে সিরাজ ইংরেজদেরকে তিনটা কারণে বিতরণ করতে চেয়েছিল। কারণ হচ্ছে তারা দেশের আইন কানুন না মেনে দুর্গ নির্মাণ করতেছে, দস্তকের অপব্যবহার করতেছে, আর কলকাতাকে সার্বভৌম রাজা পরিণত করতেছে। আপনারা শুনছেন হয়তো এটা যে job চার্নক নামে একটা লোক 1690 সালে কলকাতা নগরী প্রতিষ্ঠা করছিল। ওরা আলাদা একটা কলকাতা স্বাধীন রাষ্ট্র তৈরি করতেছিল। অভ্যন্তরীণ ষড়যন্ত্র, উত্তরাধিকার নিয়ে পিটাপিটি লাগে, প্রশাসনিক দুর্বলতা ছিল, রাইট, অবশ্যই প্রশাসনিক দুর্বলতা ছিল, কারণ মীর জাফর সহ বাকি যত দোসর ছিল সবাই গাদ্দারি ধরা খায় সিরাজের কাছে, কিন্তু সিরাজ খাঁ তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি। এমনকি পলাশির যুদ্ধের সময় হচ্ছে মীর জাফরকে প্রধান সেনাপতি রাখে, এটা সিরাজের একটা বড় ভুল ছিল। এরপর হচ্ছে যুদ্ধক্ষেত্রে অদূরদর্শিতা। যখন হচ্ছে যুদ্ধের মধ্যে হচ্ছে ইংরেজরা প্রায় পরাজিত হয়ে গেছিল, তখন হচ্ছে সিরাজ কি করে, যুদ্ধ বন্ধ করার বা মীর জাফরের যে আদেশটা, যুদ্ধ বন্ধ করার অনুমতিটা বহাল রাখে, যার ফলে হচ্ছে পরাজিত হয়। এই সব কারণে হচ্ছে সিরাজ পরাজিত হয়। আর এই বিষয়গুলো হচ্ছে আমাদের নাটকের মধ্যে তুলে ধরবে।